আসসালামু আলাইকুম। আজকে আপনারা
কারণেই তো আমাদের এই জায়গাটা আসা। তো দর্শকরা দেখা যায় যে ক্রিকেটার তারা যাই বলে না কেন, সেটা একটা রিপ্লাই তারা দেয়।
ট্যাক্স প্রসঙ্গ বাহিরে কি হয়
আমরা আজকে মিরাজ ভাইয়ের কাছ থেকে শুনলাম যে তিনি আসলে ট্যাক্সের ব্যাপারে বলছিলেন।
আমার নলেজে নাই।
As per the law of income tax, যার মাসে 17 লাখ টাকা ইনকাম, সে 25% টাকা দেয়। তো বাংলাদেশে অনেক গ্রুপ অফ কোম্পানিজ আছে, অনেক
তারপরে পাগলা কার কার উসিলায় সিন্নি খাচ্ছে খবর নিল না। দায়িত্ব নেওয়ার 3 মাসে নজরুলের পিছনে বিসিবির খরচ দুইবার আন্তঃমহাদেশীয়। যাই হোক, মোল্লা চিনল না সে। তারপরে হাসনাত আবদুল্লাহ নিয়ে তারেক রহমানের প্রথম স্ত্রী ডাক্তার মাহেরা আতিক। তারপরে
তবে মিরাজ মুস্তাফিজকে ডেকে সংবাদ সম্মেলনে বসানোর চেষ্টা করলেও মিরাজের ডাকে সাড়া না দিয়ে পেছনে দাঁড়িয়েছিলেন মুস্তাফিজ।
এই ভিডিওটা মোটামুটি ভাইরাল হয়েছে। এই ভিডিওটা মোটামুটি ভাইরাল হয়েছে। তারপরে তাহসানের অ্যাড। এখানে আমার এক বড় ভাই এটা 32 পাটি দাঁত বের করে হাসতেছে, এমডি জহিরুল ইসলাম। এটা আমার একটা বড় ভাই।
সরষা ক্ষেত।
500 টাকা।
500 টাকা।
সব মিথ্যা কথা।
সব সত্যি কথা।
তুই এলা ইয়া কান বন্ধ করে কথা বল।
হয় পামো।
আমি জোগা কর, কানটা চাপে ধরতো। তুই কে গোয়ান আছে?
কাপের।
কোন জায়গা?
সরষার খেতে।
কয় টাকা দিছে?
500 টাকা।
সব মিথ্যা কথা।
না, সব সত্যি কথা।
কি শালা? ওই মুরাদ এটা টিকটক করছে।
এবার মুক্ত হলো আরেক দেশ। ভারতে কি বিশ্বকাপ খেলবে না আয়ারল্যান্ডও। আমরা ভারতীয় আধিপত্য থেকে মুক্ত হব ইনশাল্লাহ। মুসলিম বঙ্গে ইসলাম কায়েম হবেই, আপনাকে সহ অথবা আপনাকে ছাড়াই। আসিফ আদনান হাফিজুল্লাহ। সরি, ওখানে লেখা ছিল ভারতীয়। তারপরে নাসির উদ্দিন পাটোয়ারি।
দিনে আমার শীতের দিনে সব।
ওকে।
এই কদিন পরে।
জামাত শিবিরের কথায় বাংলাদেশের কোন সাংবিধানিক সিদ্ধান্তের পরিবর্তন হবে না।
আমি বাদ দেন, ধর্মের সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই, ইসলামের সাথে সম্পর্ক নাই, সম্পর্ক আছে বাটপাড়ির সাথে। 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আগে কোন মবক্রেসি তৈরি করে যদি পরিস্থিতি তৈরি করতে চায়, দাঁত ভাঙা জবাব দেবে ইনশাআল্লাহ। আপনারা যদি মনে করেন কানে কানে এসে তোফা দিয়ে যাবে, উপহার দিবে, জায়নামাজ দিবে, তসবি দিবে, ধর্ম ব্যবসা করবে, তারপর আপনি
তো এই পোস্টের কিছু কমেন্ট আমরা পড়ব, দেখা যাক।
খুশবুর আলাপ করবেন, সেই আলাপ বাংলাদেশে।
এই পোস্টের কিছু কমেন্ট আমরা পড়ব, সবাই একটু লক্ষ্য রাখি এই কমেন্টে কি বলছে। চাচাদের ধর্মের সাথে কতটুকু গভীর সম্পর্ক আছে একটু জানতে চাচ্ছিলাম। নেক্সট কমেন্ট হান্নান মাহির, উনি বলেছেন পুরানো বন্দোবস্ত নিপাত যাক, নতুন বাংলাদেশ গড়ার শপথ হোক। তারপরে এমডি মঈন ইসলাম, উনি বলেছেন আমি থাকলে এত জোরে চিৎকারের জন্য গুম করা হতো, অবাক লাগে 17 বছরে কোথায় ছিল এমন হেডোমালা লোকগুলো। তারপরে পরের একজন মাহনুর ট্রান্সপোর্ট, অর্থাৎ উনি সম্ভবত পেজ থেকে কমেন্ট করেছেন, ঢাকসুর পরিস্থিতি অপেক্ষা করছে, অলরেডি ঝড়ের গতিতে দাঁড়িপাল্লায় প্রবাসীদের ভোট পড়া শুরু হয়ে গেছে। প্রবাসীরা তাদের পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের আত্মীয়দের কাছে দাঁড়িপাল্লার জন্য ভোট চাইছে। তাদের ঘনিষ্ঠজন শুভাকাঙ্ক্ষীরা অধিকাংশই তাদের অনুরোধ সাদরে গ্রহণ করতেছেন, যারা অধিকাংশই পূর্বের বিএনপির ভোট ছিল। যা হতে যাচ্ছে তাই বিএনপির কল্পনা ও অতীত, অ্যান্ড অধিকাংশ সুইং ভোট যে কোথায় যাবে অলরেডি দেশের মানুষ আঁচ করতে পারতেছে। সাইফুল্লাহ আল মাহমুদ উনি বলছেন যে আর কোনো কথা নাই, আর কোনো কথা নাই, শুধু জামাত শিবির নিয়েই কথা, নিজের দলের কোনো কর্মসূচি বা ছাত্র দিয়ে কোনো পরিকল্পনা নাই, বিরোধিতা করার কাজই করার এই মাত্র কাজ। তারপরে আলম নাসুর ডোন ইনি বলছেন আগামী নির্বাচন হবে সত্য মিথ্যার লড়াই, একটি দল ধর্মকে পুঁজি করে ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, ভোটের স্বার্থে তাদের নেতাকর্মীরা কোরআন ও হাদিসের অপব্যাখ্যা দিচ্ছে। তাদের একজন এমপি প্রার্থী দাবি করছে তারা কুরবানি নাকি হযরত ইসমাইল আলাইহিস সালামের কুরবানির চেয়েও বড়। আরেকজন বলছে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে যদি কেউ মারা যায় তবে সে সরাসরি জান্নাতে যাবে। তবে ইনি যে কমেন্টগুলো করছেন এগুলো বিতর্কমূলক কিছু ভিডিও তৈরি হয়েছে এবং এই বিতর্কমূলক ভিডিও ভিডিওগুলা বা কথাগুলাই সে এখানে তুলে ধরেছে। যাই হোক, আমার কাজ সেটা না। তার প্ল্যান এ রাতের vote failed, plan B vote ডাকাতি কৌশল ফেইল্ড, প্ল্যান সি ভোট বর্জন সাকসেসফুল। আরেকটা লাভ এখানে আছে, অন্যের দোষ নিজের উপর চাপাইতে পারছে, সরি, নিজের দোষ অন্যের উপরে চাপাইতে পারছে। লজ্জা আনোয়ার শাহ, লজ্জা আছে নাকি? হারুদা হাঁটতে হাঁটতে লজ্জা শরম পায়ের নিচে গেছে একেবারে। আরও অনেক কমেন্ট আছে যেগুলো পড়তে অনেক সময় লাগবে। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর কমেন্টে কত কি আছে সেগুলো আপনাদের জানাবো ইনশাআল্লাহ।